আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আবার চলে এলাম একটি নতুন ভিডিওর সাথে। আজকের ভিডিও হলো সেলের কিছু ভালো ভালো কবুতর এনেছি। আর ভিডিওটি স্কিপ করে দেখবেন না, একটা ধরা কবুতর আছে, তো যার ভালো লাগবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে শুরু করে এক জোড়াই দুটো লরমাদি করা হয়েছে, পিলিংয়ের মধ্যে আছে। চলুন একটা করে দেখাচ্ছি। এই হচ্ছে লটটা, খুবই ভালো মানে কবুতর, চোখটা সাদা আছে, ডানা কাটা আছে কবুতরের, পিলং কবুতর, দেশি গিরিবাজ লর। যার ভালো লাগবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করবেন। দেখুন কোয়ালিটি ভালো করে, পা দুটো দেখাই, একদম লাল পা। তো চলুন তোমাদেরকে ছেড়ে দেখাই। এ হচ্ছে স্টাইলিং কোয়ালিটি, কবুতর অসাধারণ আছে, নিশ্চিন্তে নিতে পারো, খুবই ভালো মানে কবুতর। আর যেগুলো দেখাবো সব ল্যাসা কবুতর। তো চলুন ও জোড়াকে দেখাই। এই হচ্ছে মাদিটা, হলুদ চোখের আছে, খুবই ভালো মানে কবুতর, এটা ম্যাট্রাস হবে, এরও ডানা কাটা আছে, কবুতর ভালো আছে খুবই, চাইলে নিতে পারেন। পা দুটো দেখাই, খুবই সুন্দর কবুতর, ভালো ভালো কবুতর আছে, বেশিরভাগ মাদি। তো চলুন ছেড়ে দেখাই। এ হচ্ছে স্টাইলিং কোয়ালিটি, খুবই ভালো মানে কবুতর, নিশ্চিন্তে নিতে পারো। তোমরা মাদি মাদি করছো, এই জন্য মাদি বেশি করে লেসছি, বেশিরভাগ সব মাদি হবে। আর কবুতরগুলো ভালো ভালো লেসছি, নিশ্চিন্তে নিতে পারো। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করবেন। এই যে এক জোড়া দেখে নাও ভালো করে, খুবই ভালো মানে কবুতর, দুটোই এক জোড়া করা হয়েছে। কবুতর দুটো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন তোমাদেরকে আরও কবুতর দেখাই। এই হচ্ছে ম্যাটরাজ মাদি কবুতর, হলুদ চোখের আছে, অসাধারণ কবুতর আছে, নিতে পারো নিশ্চিন্তে। ডানাটা দেখো একটার ওপর চেপ আছে, খুবই ভালো কবুতর। এই ধারে ডানাটা দেখাই, এই যে বাঁধা আছে ডানা, লাল পিলং বা উদি পিলং বলতে পারো, মাদি কবুতর। পা দুটো দেখাই তোমাদেরকে, এই হচ্ছে পা, একদম লাল রঙের আছে। যেগুলো দেখাবো তোমাদেরকে বেশিরভাগ মাদি সব। তো চলুন তোমাদেরকে ছেড়ে দেখাই। এই হচ্ছে স্টাইলিং কোয়ালিটি, কবুতরটা হালকা ঠান্ডা লেগেছে, ওষুধ খাচ্ছি, তবে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। কবুতর দারুণ আছে, নিতে পারেন। যার ভালো লাগবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করবেন। এটা সিঙ্গেল আছে বন্ধুরা। চলুন আরেকটা দেখাচ্ছি। এই হচ্ছে পিলিংয়ের মধ্যে, এটাও মাদি কবুতর। ডানাটি দেখাই, এই হচ্ছে ডানা, খুবই ভালো মানে কবুতর হবে। এই যে পাখা বাঁধা আছে, এটাও সিঙ্গেল আছে মাদি। তোমাদেরকে লেজটা দেখাই, এই যে গুচ্ছা কালো আছে, মিডিলটা সাদা। পা দুটো দেখাই, এই হচ্ছে পা। কবুতর দারুণ আছে, যার ভালো লাগবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করবেন। তো চলুন তোমাদেরকে ছেড়ে দেখাই। এই হচ্ছে স্টাইলিং কোয়ালিটি, দারুণ কবুতর আছে বন্ধুরা, নিতে পারেন। তো ভিউয়ার্স, তোমাদের লেগে মাদি এনেছি, সব মাদি মাদি করছে, ওই জন্য বেশি করে মাদি নিয়ে এসেছি। আর যেটা দেখাবো বেশিরভাগ সব সিঙ্গেল আছে মাদি। তো ভিউয়ার্স চলুন তোমাদেরকে আরেক জোড়া দুটো কবুতর দেখাই। তার আগে এই হচ্ছে এক জোড়া করেছি লর মাদি লাল কবুতর। এই কবুতরের নাম আমার সঠিক জানা নাই খো, তোমাদের মধ্যে কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই হচ্ছে লটটা, আগের ভিডিওতে দেখানো আছে। অনেকেই লোবো বলছিল জোড়া হলে ভালো হয়, এর জন্য জোড়া নিয়ে এসেছি। দেখুন চোখটা দুধারে একই চোখ আছে। ডানাটি দেখাই, এই হচ্ছে ডানা, পাখা কাটা আছে। এইদিকে ডানাটি দেখাই, এই হচ্ছে ডানা। খুবই ভালো মানে কবুতর। লেজটা দেখাই, খুবই সুন্দর। পা দুটো দেখাই, এই যে পা একদম লাল রঙের আছে। তো চলুন তোমাদেরকে ছেড়ে দেখাই। এই হচ্ছে স্টাইলিং কোয়ালিটি। তো যারই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করবেন। কবুতর দারুণ দারুণ আছে। আর এই কবুতরটা অনেকে পছন্দ আছে, তো নিতে পারেন, কম দামে দিয়ে দেবো। তো চলুন ও জোড়াকে দেখাই। এ হচ্ছে হলুদ চোখের আছে, একই দেখতে দুটোই। এটা মাদি লাল, ডানাটা দেখুন বাঁধা আছে। এদিকে ডানাটি দেখাই, এই যে ডানা দেখুন একদম একটার ওপর চেপ আছে, খুবই ভালো মানের কবুতর। পা দুটো দেখাই, এই যে পায়ে থোপা থোপা পা পড়াছে, খুবই সুন্দর। তো চলুন তোমাদেরকে ভালো করে ছেড়ে দেখাই। এই হচ্ছে স্টাইলিং কোয়ালিটি, দেখুন ভালো করে বন্ধুরা, খুবই ভালো মানের কবুতর আছে। এক জোড়া ছেড়ে দেখাই তোমাদেরকে ভালো করে। এই যে জোড়া দুটো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যার ভালো লাগবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করবেন, নিশ্চিন্তে নিতে পারো, ভালো কবুতর আছে। ভালো করে দেখে নাও বন্ধুরা, আমি দূর থেকে দেখাচ্ছি একবার। এই যে কবুতর ভালো আছে, নিশ্চিন্তে নিতে পারো। এই দুটোকে তোমাদেরকে একবার ভালো করে খোপের মধ্যে ভরে দেখাচ্ছি। জোড়া এখনও লাইনি খো, জোড়া দিতে হবে। এই যে খোপের মধ্যে লটটি ডাকাডাকি করছে।
তো ভিউয়ার্স চলুন তোমাদেরকে পরবর্তী দেখাচ্ছি। এ হচ্ছে উদি কবুতর মাদি, খুবই ভালো মানের কবুতর হবে। ডানাটি দেখাই, এ হচ্ছে ডানা, মন্টিং আছে কবুতরটি, খুবই সুন্দর কবুতর, পাখা বাঁধা আছে। পা দুটো দেখাই, এ হচ্ছে পা একদম লাল রঙের আছে, খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। তো চলুন তোমাদেরকে ছেড়ে দেখাই। এ হচ্ছে স্টাইলিং কোয়ালিটি, দেখুন কবুতরটা কত খাড়া হয়ে দাঁড়া আছে, দারুণ কবুতর আছে। ভাইব্রেশনও করছে কবুতরটি। এই যে মাদি হবে, যার ভালো লাগবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করবেন। আর একটা কথা বলি ভিউয়ার্স তোমাদেরকে, যারা কবুতর নেবে তারা ছবি চাই, তো ভিডিওতে এত ভালো করে দেখাচ্ছি, ছবি নিয়ে কি করবে, ভিডিওতে ভালো করে দেখছো তো। তো চলুন তোমাদেরকে আরও কিছু কবুতর দেখাই। তো ভিউয়ার্স তোমাদেরকে এই দুটো শখের জন্য দেখাচ্ছি, সেলের জন্য নয়। খুবই ভালো মানে কবুতর দুটো, এর বাচ্চা আমি উড়াই, খুবই ভালো উড়ে। লাল পেলং কবুতর এক জোড়া করেছি, এক পেয়ারলাই এরা জোড়া বানানো হয়েছে। চলুন একটা করে দেখাচ্ছি। এ হচ্ছে লটটি লাল পেলং কবুতর, সাদা চোখের আছে। ডানাটা দেখায়, এই যে পাখা কাটা আছে। শখের জন্য দেখাচ্ছি বন্ধুরা, কেমন লেগেছে কমেন্টে জানাবেন। এর বাচ্চা তুললে এদের মতন হয়, খুবই সুন্দর সুন্দর বাচ্চা হয় মাশাআল্লাহ। লেজটা দেখায় তোমাদেরকে, এই যে হালকা সবুজ সবুজ ভাব আছে। পা দুটো দেখায়, এ হচ্ছে পা, খুবই ছটপট করছে হাতের মধ্যে। তো তোমাদেরকে চলুন ছেড়ে দেখাই। এই হচ্ছে স্টাইলিং কোয়ালিটি, দেখুন দারুণ কবুতর আছে, কবুতরটার বাজিও আছে, প্যারাপেটের উপর উঠে দিলে আর নামতে পারে না খো। এর বাচ্চা তুললে সেই বাচ্চাও খেলে, খুবই ভালো, খুবই ভালো মানে কবুতর, এটা আমার ধরা। তো চলুন বন্ধুরা তোমাদেরকে ওর জোড়াকে দেখাচ্ছি। এ হচ্ছে ওর জোড়া মাদি কবুতর, এটাও সাদা চোখের আছে, একই দেখতে দুটোই। আর এটা আমার কালেকশন করা আর লটটা ধরা। তো জোড়া দুটো কেমন লেগেছে কমেন্টে জানাবেন অবশ্যই। এরও পাখা কাটা আছে, এর প্রচুর বাজে আছে, এ তো নামতে পারে না প্যারাপেট থেকে, হাতে করে নামাতে হয়। চলুন তোমাদেরকে ছেড়ে শখ করাই। এ হচ্ছে স্টাইলিং কোয়ালিটি, দারুণ কবুতর আছে বন্ধুরা, শখের জন্য দেখাচ্ছি, ভালো করে দেখুন। তো চলুন তোমাদেরকে এক জোড়া ভালো করে ছেড়ে দেখাই। এ হচ্ছে এক জোড়া লড় মাদি, দেখুন লটটি ভাইব্রেশন করছে। তো জোড়া দুটো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই দুটো তোমাদেরকে শখের জন্য দেখালাম, তোমাদের মধ্যে অনেকেই চাইবেন কিন্তু আমি দিতে পারবো না, এর বাচ্চা চাইলে তবেই দিতে পারবো। তো চলুন তোমাদেরকে আর একটা ধরা কবুতর দেখাই লাস্ট। তো ভিউয়ার্স এ হচ্ছে হলুদ চোখের আছে, এটাও মাদি কবুতর, এটা ধরেছি কালকে, খুবই ভালো মানের কবুতর, ডানাটি দেখায়, একটার উপর চেপা আছে, দারুণ কোয়ালিটি কবুতর আছে, একদম দ্বীপে উঠছিল কবুতরটি, বুক ছাতে বা জাগ বেলুন কবুতর বলতে পারো। লেজটা দেখায় তোমাদেরকে, এই যে বন্ধ নেজের আছে, দারুণ কোয়ালিটি কবুতর আছে বন্ধুরা। যার ভালো লাগবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করবেন। পা দুটো দেখাই হচ্ছে পা। তো চলুন তোমাদেরকে ছেড়ে দেখাই।
এই যে ছেড়ে দিলাম, স্টার্লিং কোয়ালিটি দেখুন, খুবই ভালো মানের কবুতর বন্ধুরা, একদম ওপরে উঠছিল। কবুতরটা দেখে দেখে নামাইছে বিকালবেলায় আর ধরা দিয়েছে সন্ধ্যেবেলায়। দারুণ কবুতর আছে, নিশ্চিন্তে নিতে পারো। যার ভালো লাগবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করবেন। তো ভিউয়ার্স, তোমাদের সামনে এই কটা কবুতর সেলে থাকলো, যার ভালো লাগবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করবেন। তো ভিউয়ার্স, 8 পিস মতন কবুতর সেলে থাকলো, ভালো ভালো কবুতর আছে। যার ভালো লাগবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করবেন। তো ভালো থাকুন বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।